সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের আইনের গল্প ধারা 304 বা অনিচ্ছাকৃত হত্যার করুণ গল্প। বিকেলের নরম রোদ বসার ঘরটাকে উজ্জ্বল করে তুলেছে। দাদা অনিক সোফায় বসে খবরের কাগজ পড়ছিল, বোন আঁখি ল বইয়ের পাতা উল্টাচ্ছিল, আর ছোট ভাই ইরাক মোবাইলে কিছু দেখছিল। হঠাৎ আঁখি কপালে ভাঁজ ফেলে বলল, দাদা, ধারা 304 মানে কি? অনিক কাগজটা নামিয়ে বলল, ধারা 304 হলো অনিচ্ছাকৃত হত্যা সংক্রান্ত আইন। যখন কেউ ইচ্ছাকৃতভাবে কাউকে খুন না করলেও তা অসাবধানতাবশত বা বেপরোয়া কাজের কারণে কারোর মৃত্যু হয়, তখন এটি 304 ধারার মধ্যে পড়ে। ইরাক চমকে উঠল, তাহলে দুর্ঘটনাজনিত মৃত্যুর ক্ষেত্রেও এই ধারা প্রযোজ্য হবে? ঠিক তেমন নয়, অনিক মাথা নাড়ল। দুর্ঘটনা যদি পুরোপুরি অনিচ্ছাকৃত হয় তবে সেটা 304-এ না পড়ে 304A ধারায় পড়তে পারে। তবে যদি কেউ এমন কিছু করে যা স্বাভাবিকভাবে বিপজ্জনক এবং তার কারণে কেউ মারা যায়, তাহলে 304 ধারা কার্যকর হয়। আঁখি কৌতূহলী হয়ে বলল, এমন কোনো ঘটনার সত্য বলো যেখানে এই ধারা প্রয়োগ হয়েছে। অনিক একটু ভেবে নিয়ে বলা শুরু করলো, একটি ভুল একটি জীবন, ধারা 304-এর গল্প। তপন ছিল খুবই উদ্যমী এবং মজার ছেলে। সে তার বাইকে খুব ভালোবাসত এবং সবসময় দ্রুতগতিতে বাইকটাকে চালাতো। বন্ধুরা তাকে অনেকবার সতর্ক করেছিল, কিন্তু সে হাসতো আর বলতো, আমার নিয়ন্ত্রণ খুব ভালো, কিছু হবে না। একদিন রাতে বন্ধুরা মিলে একটি জন্মদিনের পার্টি করলো। আনন্দের মাঝে তপন একটু বেশি মদ খেয়ে ফেললো। বন্ধুরা তাকে বাইক চালাতে মানা করলো, কিন্তু সে শোনেনি। আমি ঠিক আছি বলে সে বাইকে স্টার্ট দিল। রাস্তা প্রায় ফাঁকা ছিল, তাই তপন গতি বাড়িয়ে দিল। কিন্তু হঠাৎ করেই এক বৃদ্ধ রাস্তা পার হচ্ছিলেন। তপন ব্রেক করতে চাইল, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। বাইকটি বৃদ্ধকে ধাক্কা দিল এবং তিনি ঘটনাস্থলেই মারা গেলেন। তপন ভয় পেয়ে গেল, পালিয়ে যেতে চাইল, কিন্তু সিসিটিভি ক্যামেরায় সব ধরা পড়ে। পুলিশ তাকে গ্রেফতার করলো। আদালতে তার বিচার শুরু হলো। বিচারক বললেন, তুমি ইচ্ছা করে কাউকে মারোনি, কিন্তু তুমি বেপরোয়া ছিলে। তুমি জানতে মাতাল হয়ে বাইক চালানো বিপজ্জনক, তবুও তুমি সেটা করেছো। এই কারণে তোমার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 304 ধারা প্রয়োগ হচ্ছে। শেষ পর্যন্ত তপনকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হলো। ইরাক হতবাক হয়ে বলল, তপন তো হত্যা করতে চায়নি, তাহলে তার এত বড় শাস্তি হলো কেন? অনিক বুঝিয়ে বলল, এই ধারা শাস্তি দেয় তাদের যারা ইচ্ছাকৃত খুন না করেও এমন কাজ করে যা বিপজ্জনক এবং অন্যের জীবন নিয়ে নেয়। আইন এভাবেই সমাজকে নিরাপদ রাখে। আঁখি মাথা নাড়ল, তাই বলি, দায়িত্বশীল হওয়া খুবই দরকার, বিশেষ করে যখন আমরা এমন কিছু করি যা অন্যের জীবনের উপর প্রভাব ফেলতে পারে। ঠিক বলেছ, অনিক হাসল। সাধারণ অসতর্কতা ভয়ানক পরিণতি আনতে পারে, তাই আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। তাদের আলোচনা চলতেই থাকলো, আর বাইরের আকাশে ধীরে ধীরে গাঢ় হয়ে এলো। কিন্তু সেই সন্ধ্যায় তারা 304-এর শিক্ষা আর কখনো ভুলবে না। তো সুপ্রিয় দর্শক, আজকের এই আইনের গল্প যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।